স্প্যানিশ ভাষায় ইরেগুলার ভার্বের তৃতীয় ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি তৌফিকুর রহমান। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এখন আমরা শিখে ফেলবো আরও একটি গুরুত্বপূর্ণ ভার্ব, কেরের। কেরের মানে হচ্ছে চাওয়া। এই ভার্বটা যে কতবার বলা হয়, মানে এটা বলে শেষ করা যাবে না, এত গুরুত্বপূর্ণ একটি ভার্ব। ওকে, আমরা এই ভার্বটা আসলে Present tense এবং past টেন্সটা শিখলে হবে। ফিউচারের ব্যবহার খুব কম, নাই বললেই চলে। হ্যাঁ, তবুও যেহেতু পড়াচ্ছি নিয়ম, এই কারণে বলে দেওয়া। তো আমরা এখন শিখে ফেলবো এই কেরের ভার্বের ব্যবহারটা। হ্যাঁ, তো Present ইনডিফিনিট টেন্স প্রথমেই। তো আমি চাই, আমি চাই yo quiero, quiero। দেখেন আপনারা এখানে কেরের ভার্বটা এখানে চেঞ্জ হয়ে মাঝখানে একটা অতিরিক্ত আই, যেটা স্প্যানিশে আমরা বলবো ই, এটা যুক্ত হয়ে যাচ্ছে। অর্থাৎ yo quiero, yo quiero, আমি চাই। Tú quieres, tú quieres মানে তুমি চাও। Él quiere, সে চায়। Nosotros queremos, আমরা চাই। Vosotros queréis মানে তোমরা চাও। আর ellos quieren, তারা চায়। আমি চাই, তুমি চাও, সে চায়, এগুলি শিখে ফেললে খুব ভালো হবে। হ্যাঁ, ওকে। এবার আমি চেয়েছিলাম yo quise, yo quise, আমি চেয়েছিলাম। Tú quisiste, তুমি চেয়েছিলে। Él quiso, সে চেয়েছিল। Nosotros quisimos, আমরা চেয়েছিলাম। Vosotros quisisteis, তোমরা চেয়েছিলে। Ellos quisieron, তারা চেয়েছিল। দেখেন এগুলোর ব্যবহার কম, মানে মোটামুটি কম। শুধু প্রথম দুইটা শিখবেন, আর ফিউচারের ব্যবহার একেবারেই নাই বললে চলে। আমি খুব দেখি নাই যে খুব ইউজ করতে ফিউচার। হ্যাঁ, প্রেজেন্ট দিয়েই অনেক সময় ফিউচার চালিয়ে দেওয়া যায়। ওকে, তো এবার আমরা শিখবো ফিউচার, যা আমি চাইবো। Yo quiere, এই যে একটা এরে আছে, এরেটা ডাবল হয়ে যাবে। হ্যাঁ, yo quiere, আমি চাইবো। Tú quieras, তুমি চাইবে। Él quiera, él quiera, সে চাইবে। Nosotros queremos, nosotros queremos, আমরা চাইবো। Vosotros queréis, তোমরা চাইবে। Ellos quieran, তারা চাইবে। ওকে, আপনি পারলে এগুলি শিখেন, না পারলে বাদ দেন। হ্যাঁ, প্রথম দুইটাই শিখেন। আর আমি সবচেয়ে বেশি বলবো যে প্রেজেন্ট টেন্সটা বেশি শিখেন। হ্যাঁ, আমরা এবার এক্সাম্পল দিয়ে চলে যাচ্ছি। হ্যাঁ, ওকে, তাহলে আমি খেতে চাই। তাহলে আমি চাইলে কি বলবো আমরা? আপনারা সবাই জানেন যে yo Quiero, yo quiero আমি চাই, কি চাই? খেতে, খাওয়া স্প্যানিশ হলো comer। তাহলে আপনারা কি বলতে পারবেন আমি যেতে চাই? তাহলে প্রথমে বলবেন আমি চাই, yo quiero, আর যাওয়ার স্প্যানিশ তো আমরা আগের ক্লাসে শিখেছি ir, yo quiero ir। আমি তোমার সাথে যেতে চাই, yo quiero ir contigo, ir con, con মানে সহ, tigo বা সাথে, yo quiero ir contigo, আমি তোমার সাথে যেতে চাই। ওকে, তাহলে আপনি যদি বলতে পারেন যে যেতে চাই, তাহলে খেতে চাই, পড়তে চাই, খেলতে চাই, তো সবকিছু কিন্তু আপনি বলতে পারবেন যদি একটা সেন্টেন্স আপনি শিখে ফেলেন। ওকে, এবার আমি যদি বলি আমি চেয়েছিলাম, শুধু কিয়েরোর জায়গার মধ্যে কি বসিয়ে দিবেন, এটাই হবে। ওকে, আমরা তাহলে চলে যাই পরের বার্বে। ওই বার্বটার গুরুত্বের কথা বলে তো শেষই করা যাবে না, হ্যাঁ, একদম বাছাই করা বার্বগুলো কিন্তু আমি নিয়েছি আপনাদের জন্য। তো পরের বার্বটা হচ্ছে আসের। আসের মানে হচ্ছে করা, আর আমরা ইংরেজিতে যেটাকে বলি ডু। আমরা এখন শিখে ফেলবো আরেকটি গুরুত্বপূর্ণ ভার্ব আসের। হ্যাঁ, আসেরের ব্যবহার। আসের মানে হচ্ছে করা, ইংলিশে যেটাকে আমরা বলি ডু. ওকে, এই ভার্বটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভার্ব। হ্যাঁ, ওকে, তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে যেমন আমি করি, তুমি করো, সে করে, এগুলি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স না? ওকে, তাহলে yo hago, দেখছেন আসেরটা একদম চেঞ্জ হয়ে হয়ে গেল আগো, একেবারে চেঞ্জ, হ্যাঁ, একেবারে পরিবর্তন হয়ে গেছে ভার্বটা। ঠিক পরেরটার মধ্যে এতটা পরিবর্তন হয় নাই, পরেরটা ঠিক রেগুলার যে রোল প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ওই রোলটা কিন্তু মেনটেন করেছে, কিন্তু প্রথমটার মধ্যে একেবারেই চেঞ্জ, হ্যাঁ, আগো হয়ে গেছে। Yo hago, আমি করি, tú haces, তুমি করো, él hace, সে করে, nosotros hacemos, nosotros hacemos, আমরা করি, vosotros hacéis, তোমরা করো, আর ellos hacen, তারা করে। দেখেন এগুলোর কিন্তু অতটুকু এই শেষ তিনটার ব্যবহার hacemos পর্যন্ত আসে, শেষ যে দুইটার ব্যবহার এগুলি কিন্তু কম হয় ব্যবহার সচরাচর। হ্যাঁ, এই দুইটার শেষ দুইটার ব্যবহার কম হয়, এর জন্য প্রথমে দুইটা পরের দুইটা শিখবেন। ওকে, এবার আমরা শিখে ফেলবো past ইনডেফিনিট টেন্স, অর্থাৎ অতীতকালের কথা, যে আমি করেছিলাম, আমি কাজটি করেছিলাম, তুমি কাজটি করেছিলে, এমন অতীতকালের কথা বোঝালে তখন আমরা বলবো হচ্ছে এইটা দিয়ে। অর্থাৎ আমি করেছিলাম, yo hice, দেখছেন এখানে তো একটা আই চলে এসেছে, কোত্থেকে আসলো কিভাবে আসলো এগুলো কিন্তু নিয়ম টিয়ম কিচ্ছু মানে না। হ্যাঁ, ওকে, yo hice আমি করেছিলাম, Tú hiciste, তুমি করেছিলে। Él hizo, সে করেছিল। Nosotros hicimos, আমরা করেছিলাম। আর vosotros hicisteis, তোমরা করেছিলে। আর ellos hicieron, তারা করেছিল। এবার আমরা চলে যাচ্ছি ফিউচারে। একটু তাড়াহুড়া করে পড়া হচ্ছে কারণ ক্লাস অনেক বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, এবার আমরা হচ্ছে পরবর্তী ক্লাসটাতে, পরবর্তী ইয়েতে টেন্স, ফিউচার ইনডেফিনিট টেন্স, অর্থাৎ আমি করব, তুমি করবে এমন। ওকে, yo haré, আমি করব। Tú harás, তুমি করবে। Él hará। দেখেন আপনি যদি harás পারেন তাহলে কিন্তু দেখছেন এসটা শুধু বাদ দিলেই পরেরটা হয়ে যাচ্ছে। Nosotros haremos, ওই আরেকটার সাথে সাথে মোস শুধু যুক্ত করবেন, মানে অর্থাৎ আমিটা যেটা আমি বলতে যেটা বোঝান, yo haré, শুধু আর এর সাথে আমি কি যুক্ত করলাম? মোস। যেখানে আমরা সেখানে মোস, যেখানে আমরা সেখানেই মোস। ওকে, দেখছেন আমরা থাকলেই মোস, আমরা থাকলেই মোস, মোস। ওকে, তোমরা করবে vosotros haréis, তারা করবে ellos harán। তো দেখেন আমি আগেই বলেছি যে ফিউচারের ব্যবহারটা খুব কম, আমাদের খুব কম কাজ লাগবে, কিন্তু আমরা শিখে রাখা দরকার যদি পারি। আর না পারলে আমরা past এবং Present এই দুইটাই আমরা শিখে একদম ঠাড়া ঠাড়া মুখস্থ করে ফেলবো। হ্যাঁ, ওকে, তো আমরা একটা উদাহরণ দেই। তাহলে আমি করি, তাহলে কি হবো? Yo hago. তাহলে তুমি করো, tú haces। এবার যদি বলি আমি করেছিলাম, তাহলে এই আগর জায়গায় আমরা শুধু বলবো কি বলবো? Hice। আর আমি করব তাহলে yo haré। ওকে, আর এক্সাম্পলে যাচ্ছি না কারণ সময় কম। এখন আমরা শিখে ফেলবো এই ইরেগুলার ভার্বের আজকের ক্লাসের সর্বশেষ ভার্ব, সেটা হচ্ছে ওইর ভার্বের ব্যবহার। ওইর মানে হচ্ছে শোনা, অর্থাৎ ইংলিশে আমরা যেটাকে বলিব হচ্ছে হেয়ার। ওকে, তো চলুন আমরা শুরু করে দেই। তো ওই ভার্বটা দেখছেন একেবারেই চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। হ্যাঁ, যেমনটা ছিল আসল চেহারার সাথে একেবারে মিলটিল থাকে না। তো চলেন শুরু করি। Yo oigo, আমি শুনি। Yo oigo, আমি শুনি। Tú oyes, তুমি শোনো। Él oye, সে শুনে। Nosotros oímos, আমরা শুনি। Vosotros oís, তোমরা শোনো। Ellos oyen, তারা শুনে। ওকে, আমি শুনেছিলাম, অতীতকালের ঘটনা, আমি শুনেছিলাম। তো yo oí, oí, ওই ই, আমরা জানেন যে স্প্যানিশ ভাষায় প্রত্যেকটা অক্ষরকে আলাদা করে উচ্চারণ করতে হয় না, প্রত্যেকটা লেটারকে আলাদা করে উচ্চারণ করতে হয়, এই জন্য ওই, জো ওই, তু ওইস্তে। এই অনেক সময় বলে কাস্টমাররা দোকানে আসলে বলে ওইস্তে, তুই শুনেছিলি? তো আমরা জানি যে এখানে স্প্যানিশ ভাষায় অ্যাসার্টিভ সেন্টেন্স যেভাবে বলে, ইন্টারোগেটিভ কিন্তু একইভাবেই বলে, শুধু গলার টোনটা চেঞ্জ করে। যে তুমি শোনো, ওইস্তে, তুমি কি শুনেছ, ওইস্তে। ওকে, তাহলে তো ওইস্তে তুমি শুনেছিলে, এল ওয়ো বা ওইজো সে শুনেছিল, নস্ত্রস ওইমোস আমরা শুনেছিলাম, বসত্রস ওইস্তেইস তোমরা শুনেছিলে, বসত্রস ওইস্তেইস তোমরা শুনেছিলে, এয়স ওয়েরন, ওয়েরন বা ওইজেরন যেটাই বলেন দুটি ঠিক আছে। ওকে, তাহলে তারা শুনেছিল। এখন আমরা শিখবো হচ্ছে future indefinite tense. Yo oiré, yo oiré আমরা শুনবো, তু ওয়েরাস তুমি শুনবে, এল ওয়েরা সে শুনবে, নসত্রস ওইরেমোস, ওইরেমোস আমরা শুনবো, বসত্রস ওইরেস, ওইরেস তোমরা শুনবে, এয়স ওয়েরান, ওয়েরান মানে তারা শুনবে। তো আমরা ক্লাসের একেবারে শেষের দিকে চলে এসেছি। তো ক্লাসটাকে আমরা যদিও তিনটা ভাগে ভাগ করেছি, আপনারা তিনটা ভাগ যদি দেখে থাকেন নিশ্চয়ই উপকৃত হবেন। তো আবারও বলছি যে যদি কষ্ট হয়, কঠিন লাগে, তাহলে আপনারা শুধু প্রথম দুইটা শিখেন, আর আমি তুমি শিখেন, এরপরে আবার এটা শেখা হয়ে গেলে পরের দুইটা শিখেন। তো আশা করছি সবাই ক্লাসটা পুরোটা দেখবেন, কোনো অংশ যেন বাদ না যায়, এবং ক্লাসটাকে অনেক বেশি চর্চা করবেন, শুধু চর্চা চর্চা চর্চা, অনেক বেশি মুখে মুখে বলবেন। তো ভালো থাকবেন, আগামী ক্লাসে আবার দেখা হচ্ছে। তো আজকের ক্লাসটা এখানেই আমরা শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আর যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে, আপনাদের একটু উপকারে আসে, তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন নিশ্চয়ই। আল্লাহ হাফেজ।